আমি বন্ধু কালো মানুষ কার বলবো কি, ভাঙা চুরো এই কপালে মেয়ে জোটেনি।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই প্রতি।
গাইস, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে বাংলা গানের সেরা 10টি সিঙ্গারদের কণ্ঠে তাদের খালি গলায় গানের কণ্ঠ কেমন তা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এমনকি তাদের গান গাওয়ার পিছনে আসল রহস্য কি তা জানলে আপনি অবাক হবেন।
আরে পাখি উই রাজা খাইলি বুকের কলিজা।
তাই বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
সময় কম, শুরু করো।
ঠিক আছে, ঠিক।
তো গাইস, এক নম্বরে রয়েছে নতুন ভাইরাল শিল্পী রায়হান বাবুর জনপ্রিয় সেই গান।
কত মায়া জমে আছে এই বুকের ভেতর, ইচ্ছে করে কেন তোরে দেখতে এক নজর। কত ভালোবাসি তোরে আজও বুঝলি না, পুরানো সেই স্মৃতিগুলো ভুলতে পারি না। নিশিরাতে জোনাক পোকায় আমায় ডেকে বলে, তুই নাকি আজ কার বুকেতে আসিস রে সুখে। ও মাইয়া ও মাইয়া তোরে ভুলতে পারি না, আমার ভালোবাসার আশা দিয়া করলি ছলো না। ও মাহিয়া ও মাইয়া তোরে ভুলতে পারি না, আমার ভালোবাসার আশা দিয়া করলি ছলো না।
मजा नहीं आ रहा है।
এমনকি রায়হান বাবুর এই গানটি মিউজিক সহ শুনতে অসাধারণ লাগে।
তো এরপর 2 নম্বরে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় স্যাড সিঙ্গার আতিফ আহমেদ নিলয় ভাইয়ের খালি কণ্ঠে গাওয়া বোকা পাখি গানটি।
না রে বোকা পাখি আপন চিনলি না, ছিলি বুকের ভেতর।
সত্যি কথা বলতে আমি নিলয় ভাইয়ের খালি কণ্ঠে বেশ কয়েকটি গান শুনেছি, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। তবে গানগুলিতে আরও মিউজিক এমনকি অটোটিউন ব্যবহার করলে গানগুলি শুনতে আরও অসাধারণ লাগে।
হায় রে ছিলি রে তুই নিঠুর পাখি বুকের পিঞ্জিরায়।
তবে দুঃখের বিষয় হলো এই মানুষটির কণ্ঠে আমরা নতুন কোনো গান শুনতে পাবো না, তবে আমাদের মাঝে তার স্মৃতিগুলো প্রতিনিয়ত ভেসে থাকবে।
জ্বালায় চাঁদের বাতি আমি জেগে থাকি সারা।
তো গাইস, এরপর 3 নম্বরে রয়েছে বর্তমান সময় বাংলাদেশের নাম্বার 1 শিশু শিল্পী সুমাইয়ার খালি কণ্ঠে গাওয়া আমার টাকা নাই বলে এই গানটি।
টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতর।
তো বন্ধুরা, আপনারা যারা সুমাইয়ার মিউজিক সহ গানটি শুনেছেন তারা হয়তো এই গানটির সাথে কোনো মতেই তুলনা করতে পারছেন না, কেননা বন্ধুরা ওই গানটিতে অটোটিউন ব্যবহার করা হয়েছে, যার কারণে গানটি শুনতে অসাধারণ লাগে।
আমার টাকা নেই বলে আজ তুই গেলি চলে, তুই চল।
তবে আপনারা যারা সুমাইয়ার ফ্যান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে সুমাইয়ার খালি কণ্ঠে গান শুনতে কেমন লাগে।
Next.
তো গাইস, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার আরমান আলিফের খালি কণ্ঠে গান অপরাধী গানটি।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা।
বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই আরমান আলিফের খালি কণ্ঠে গান এখনও শোনেননি, কিন্তু আজকের এই গানটি শুনে হয়তো বুঝতে পেরেছেন তার গানগুলির সাথে তার কি পার্থক্য।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা।
তবে আপনাকে এইটা মানতেই হবে যে আরমান আলিফের প্রত্যেকটি গান মিউজিকের সাথে শুনতে অসাধারণ লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আরমান আলিফের এই অপরাধী গানটি হয়তো আজ পর্যন্ত কোনো বাঙালি রেকর্ড ভাঙতে পারবে না, কারণ গানটি অল্প সময় যে পরিমাণে গোটা পৃথিবীতে জনপ্রিয়তা লাভ করেছে তা অবিশ্বাস্য।
একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার।
Next.
তো গাইস, এরপর 5 নম্বরে রয়েছে স্যাড সিঙ্গার এসে আপনের খালি কণ্ঠে গান তুই আমার দুটি চোখের তারা রে।
তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে।
আশা করি এসে আপনের এই খালি গলায় গানটি শুনে আপনারা বুঝতে পেরেছেন তার খালি কণ্ঠের সুর কেমন। তবে গানটি মিউজিকের সাথে প্লে করলে গানটির পার্থক্য দেখুন।
তুই আমার দুটি চোখের তারা রে,
এনিওয়ে, পার্সোনালি এসে আপনের এই গানটি শুনতে আমার কাছে খুব ভালো লাগে।
তোরে ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে।
Next.
তো যাই হোক গাইস, এরপর 6 নম্বরে রয়েছে জিশান খান শুভর খালি কণ্ঠে গান তোর মনের পিঞ্জিরায়।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়, তুই ভালো থাকিস বন্ধু।
আপনারা হয়তো জিশান খান শুভর খালি কণ্ঠে গান শুনে কোনো পার্থক্য বুঝতে পারছেন না। বন্ধুরা, যারা জিশান খান শুভর গানগুলো প্রতিনিয়ত শুনে তারা হয়তো জানে যে জিশান খান শুভর খালি কণ্ঠের সুর অসাধারণ। ইভেন আমি নিজেও জানি যে তার খালি কণ্ঠের সুর অসম।
মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন।
তো যাই হোক গাইস, জিশান খান শুভর এই গানটি ইউটিউবের পাশাপাশি শর্ট প্ল্যাটফর্মগুলিতে প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি।
Next.
তো গাইস, এরপর 7 নম্বরে রয়েছে বর্তমান সময় সোশ্যাল মিডিয়া কাঁপানো গান তোসিবা বেগমের কালাচান গানটি।
ওরে কালা চান তোমার লাগে মন।
তো গানটি মিউজিকের সাথে শুনলে কিন্তু সত্যি অসাধারণ লাগে। তবে গানটির খালি কণ্ঠের রহস্যটা দেখুন।
ওরে কালা চান তোমার লাইগা মন করে আনচান, ওরে ওরে।
তবে যাই হোক বন্ধুরা, এই তোসিবা বেগমের কিন্তু বেশ কয়েকটি গান সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল। এমনকি বর্তমান সময় তো এই কালাচান গান নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা চলছে। আর বিশেষ করে এই কালাচান গানটি শর্ট প্ল্যাটফর্মের ক্রিয়েটররা এত পরিমাণে এই গানটি দিয়ে ভিডিও তৈরি করেছে যা অবিশ্বাস্য।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের।
তো গাইস, এরপর ৮ নম্বরে রয়েছে আপনাদের সবার প্রিয় শামস ভাই। তো চলুন শামস ভাইয়ের খালি কণ্ঠে গান শুনতে কেমন লাগে সেই রহস্যটা জেনে আসি।
ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, সত্যি বলছি তো।
তো যাই হোক, আশা করি শামস ভাইয়ের খালি কণ্ঠের গানের সুর আপনারা বুঝতে পেরেছেন, এমনকি মিউজিকের সাথে তার গানের কতটা পার্থক্য তাও আপনারা বুঝতে পেরেছেন।
এতটুকু বাসলে ভালো পাথর হইতো ফুল। ওরে।
তো যারা যারা শামস ভাইয়ের ফ্যান রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন খালি কণ্ঠে গান শুনতে কেমন লাগে শামস ভাইয়ের।
Next.
তো গাইস, এরপর ৯ নম্বরে রয়েছে বর্তমান সময় তরুণ যুবকদের কলিজা কাঁপানো সিঙ্গার আরে আজমিরের খালি কণ্ঠে গান হাত কাটিয়া রক্ত দিয়া।
হাত কাটিয়া নাম লিখিয়া পাইলাম না রে মন, ভালো থাকিস সুখে থাক।
যারা স্যাড প্রেমিক রয়েছেন তারা হয়তো এই গানটি প্রত্যেকেই শুনেছেন। আর যদি আপনারা আরে আজমিরের খালি কণ্ঠে গানটি শুনে বুঝতে পারেননি যে কোন গানটি, তো চলুন আমরা মিউজিক দিয়ে শুনে আসি।
হাত কাটিয়া নাম লিখিয়া পাইলাম না রে মন।
মিউজিক দিয়ে কিন্তু পুরোই কলিজা কাঁপানো কষ্টের একটি গান এইটা।
Next.
তো যাই হোক গাইস, এরপর সর্বশেষ ১০ নম্বরে রয়েছে হিরো আলম। বাংলাদেশের সিঙ্গারদের খালি কণ্ঠে গান শুনবো আর সেখানে হিরো আলম থাকবে না এমনটা হতেই পারে না। তো চলুন প্রিয় দর্শক, আমরা হিরো আলমের অসাধারণ খালি কণ্ঠের গানটি দেখে আসি।
ও মাইয়া মাইয়া রে তুই বরিশালে মাইয়া রে, ও মাইয়া মাইয়া রে তুই।
আমার মনে হয় হিরো আলম ভাইয়ের অটোটিউন এমনকি মিউজিক ছাড়াই খালি কণ্ঠের গানগুলো শুনতে সত্যি অসাধারণ লাগে। তো যাই হোক, এ বিষয়ে আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখে বাংলাদেশের সেরা ১০টি সিঙ্গারের খালি কণ্ঠের গানের গলা কেমন তা বুঝতে পেরেছেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।